Hello friends, welcome back to my channel Suvopriya ক্রিয়েশনের আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছো ও সুস্থ আছো। এখন বাজে দুপুর ওই বারোটা নাগাদ। ব্লগটা আজকের এখন থেকে স্টার্ট করলাম তোমাদের সাথে নিয়ে। দেখো এখন রান্নাও বসিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে আমুদি মাছ, সবাই জানো, তাও বললাম। আজকের করব একটু আমুদি মাছের চচ্চড়ি। প্রায় অনেক দিন হলো এই আমুদি মাছ খাওয়া হয় না, তো আজকে না স্কুল থেকে আসার পথে একটু আমুদি মাছ এনেছিলাম। আর তারই মাঝে মাঝে দেখো ঘরটাকেও একটু ঝুলটা ঝেড়ে নিচ্ছি। ঘর কিন্তু সকালবেলা আমার ঝাড় দিয়ে মোছা হয়ে গেছে, কিন্তু যেহেতু হাতে এখন সেরকম কোনো কাজ নেই, মাছ ভাজাটা বসিয়ে তো ভাবলাম ঘরের ঝুল কটাই ঝেড়ে নিই। ঝুল তো সেই রকম পড়েনি, একটু একটু ঝুল যেগুলো চোখে দেখা যায় না, কিন্তু রাত্রিবেলা না বন্ধুরা ভালোই বোঝা যায় লাইট জ্বালালে, কিন্তু দিনের বেলা না মানে বুঝতে পারবে না, কিন্তু রাত্রিবেলা বোঝা যায়। তো ভাবলাম কি একটু ঝুলটা হালকা করে ঝেড়ে নিই। বেশি ঝুল পড়লে কি হয় বলো তো, এই দেয়ালে আটকে গেলে একদম বাজে লাগে দেখতে। তো তাই জন্য না ভাবলাম কি অল্প পড়াতেই একটু ঝেড়ে নিই ঘরটা, তাহলে পরিষ্কারও থাকে। রান্নার জোগাড় করা থাকলে আর রান্না বসিয়ে না অনেক কাজ করা যায়। আমি তো প্রায় অনেক কাজই করে নিই। ধরো সকালে ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ সারি, আর রান্না বসিয়ে টুকটুক করে যেগুলো বাকি থাকে ঘরের টুকিটাকি কাজ, তো সেগুলো করে নিই। আর এখন দেখো আমুদি মাছের চচ্চড়িটা আমার হয়ে গেছে। নামানোর আগে একটু ধনে পাতা দিলাম, খুব ভালো লাগে খেতে ডালের সাথে, বিশেষ করে শুকনো ভাতের সাথে, গরম ভাতের সাথে হেভি লাগে খেতে, আমার তো খুবই ভালো লাগে। মাছ চচ্চড়িটা নামিয়ে এখন চলে আসলাম এই ঘরটায়, কারণ এই ঘরে বিছানার চাদরটা আমি এখন চেঞ্জ করব। যেহেতু ওপরে একটু ঝুল ঝেড়েছি তো টুকিটাকি নোংরা পড়েছে, আর আমার ছেলে এসেই এই বিছানায় আগে উঠবে, তো আমি চেষ্টা করছি তার আগেই সমস্ত ঘরটাকে একটু গুছিয়ে রাখতে। জানি সেই অগোছালো হয়ে যাবে, কিন্তু কিছু করার নেই, যতটা পারি পরিষ্কার করে রাখি। আর এই যে বিছানার চাদরটা দেখছো, এটা না দু তিন বছর আগেকার কেনা, কিন্তু আমার বের করা হয়নি। আর ভাজে ভাজ বেশি দিন না থাকলে ভাজে ভাজে নষ্টও হয়ে যায়, তো ভাবলাম না আর রেখে লাভ নেই, এটাকে একেবারে বের করে পেতেই দিই বিছনায়। আর এই যে দেখো কি সুন্দর দুটো বালিশের কভার দিয়েছে তার সাথে, খুবই সুন্দর কভার দুটো। তো কভার দুটো আমি এখন ব্যবহার করব না, রেখে দিচ্ছি, শুধু চাদরটাই পাতবো, কারণ সব কিছু একসাথে বের করে লাভ নেই, সেই তো কাচতে আমাকেই হয়।
ঘর সুন্দর করে গুছিয়ে রাখতে কে না চায় বলো বন্ধুরা, কিন্তু ওই যে বাচ্চা থাকলে না একদম ঘর সুন্দর করে গোছানো থাকে না গো। মানে যতই শান্ত বাচ্চা থাকুক না কেন ঘরে, সেই ঘর অগোছালো হয়। যেমন ধরো এই যে বিছানা চাদরটা আমি এত সুন্দর করে এখন পাচ্ছি, মানে আমার ছেলে আসলে তারপরে যেটার কি অবস্থা হবে সে ও না আসা পর্যন্ত আমি এখনও বলতে পারছি না। আর এইদিকে দেখো চাদরটা পেতে চলে আসলাম রান্নাঘরে আবার, কারণ একটু ডাল সিদ্ধ বসিয়েছিলাম, তো সেটা হয়ে যেতেই এখন ডালটাকে একটু ফোড়নে দিয়ে দেবো, কারণ ওইদিকে আমার ছেলেরও স্কুল থেকে আসার সময় হয়ে গেছে, আর আসলেই ওকে আমি স্নান করিয়ে আগে ভাত খাইয়ে দিই। তো তার মধ্যেই না বন্ধুরা আমাকে রান্নাটা কমপ্লিট করতে হয়। এই যে দেখো চলে এসেছে স্কুল থেকে, আর এসেই আমার বিছানাটাকে নোংরা করছে, যেহেতু নতুন চাদর পাতা দেখেছে, মানে এটা তো আমি নতুনই পাতলাম, আগে তো পাতা হয়নি, তাই ওর খুবই এক্সাইটেড আর খুবই আনন্দ এই চাদরটাকে নিয়ে যে কখন আমি এটাকে নোংরা করব। তো চলো ওকে কথা না বাড়িয়ে আগে ওর স্কুল ড্রেসটা খুলে ওকে স্নান করিয়ে দিই। বন্ধুরা দুই দিন ছাড়া ছাড়া এত স্কুল ড্রেস নোংরা করলে কোথায় যাই বলো তো। আজকে দেখো এই যে জামাটা খুলছি, জামার পিছন দিকটা একটু দাগ করে এনেছে পেনের, তো কোথা থেকে যে এত দাগ আসে ওর সারা গা হাত পায়ে ভগবানই জানে। পেন তো দিই না আমি, ওকে পেন্সিলই দিই, কিন্তু হয়তো কারোর পাশে কোনো বন্ধুবান্ধব পেন আনে, তো সেই কারণেই ওর গা হাত পায়ে এত দাগ হয়। আর এখানে দেখো স্কুলের ব্যাগটাকে আমি একটু চেক করে নিচ্ছি, কারণ ওকে আমি হোমওয়ার্ক করে পাঠিয়েছিলাম, সেটা ম্যাডাম চেক করেছে কি না বা নতুন কোনো হোমওয়ার্ক দিয়েছে কি না সেগুলোই এখন দেখছি। এটা আমি রেগুলারই করি, স্কুল থেকে আসার পথে ওকে আগে আমি দেখি যে ওর ব্যাগটা চেক করি যে টিফিন শেষ করেছে কি না বা বাদ বাকি হোমওয়ার্কগুলো দেখিয়েছে কি না। আর এখন দেখো চলে আসলাম বাথরুমে, কারণ কিছু কাপড় সেই ভিজিয়েছিলাম, অনেকক্ষণই ভিজিয়েছি প্রায় একটু গরম জল করে, তো সেগুলোই এখন কাচতে এসেছি। সকালে তো এক বালতি কাপড় কেচে মেলেই দিয়েছি, কিন্তু এখন দুপুরে কটা কাপড় পড়েছিল, ভাবলাম বিছানার চাদরটা যেহেতু কাচবো তো এই কাপড়গুলোই আর পরে থাকে কেন, এগুলোও একেবারে কেচে দিই। ওইদিকে ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি, কিন্তু বন্ধুরা এখনও ভাত খাওয়ানো হয়নি, কারণ ওকে আজকে আমি যে টিফিন দিয়েছিলাম ও পুরোটাই শেষ করেছে, তাই ভাবলাম হয়তো ওর পেটটা একটু ভর্তি থাকতে পারে, তো তাই জন্য আমি ওকে এখন ভাতটা খাওয়াইনি। ভাবলাম একেবারে স্নান সেরে তারপরে ওকে খাওয়াবো, তারপরে আমি নিজে খাবো। এই কাপড়গুলো বন্ধুরা আমি পরের দিনও ধুতে পারতাম, কিন্তু কি বলতো রেখে দিলে তো পরেই থাকে, আর সেই তো আমাকেই করতে হয়। তাই স্নানে যাওয়ার আগে ভাবলাম একটু গরম জল করে কেচে দিলে তো বেশ ভালোই হয়, কেননা পরের দিনকারে একটু চাপটা কম থাকে। আর আজকে না বন্ধুরা মাথায় একটু শ্যাম্পু দেবো, সেই দু তিন চার দিন আগে যে শ্যাম্পু দিয়েছিলাম কিন্তু তারপরে আর শ্যাম্পু দেওয়া হয় না। মানে ধরো সপ্তাহে আমি একদিন করে শ্যাম্পু প্রায় দিই, কিন্তু এই সপ্তাহে না আমি দুদিন শ্যাম্পু দিচ্ছি, কারণ মাথাটা আমি দেখতে পাচ্ছি দুদিন ধরে বেশ আঠা আঠা হচ্ছে। এটা কি হয় বলো তো, এটা খুশকির কারণেই হচ্ছে, আমি বুঝতে পারছি নিজে থেকেই। আর একটুও নিজের প্রতি যত্ন নিতে পারছি না সংসারের চাপে, কাজের চাপে। তো তাই জন্য ভাবছি কি চুলটা পড়ার আগে অন্তত দুবার করে অন্তত শ্যাম্পু মাথাটায় অন্তত দিই। আর এই তো গরমকাল চলেই আসলো, তো গরমে গরমে আমার মাথাটা এতটাই ঘেমে যায়, তার জন্য আমাকে সপ্তাহে এবার থেকে দুদিন করেই শ্যাম্পু দিতে হবে। আর এখন দেখো স্নান সেরে চলে আসলাম আয়নার কাছে, কারণ চুলটাতে ভীষণই জল পড়ছে, তো এখন একটু সিঁদুরও লাগিয়ে নেব। আর তার সাথে তো আবার ছেলেকে খাওয়াতেও হবে। আর হ্যাঁ, সকালবেলা আমার বর পুজো দিয়ে দিয়েছিল, তাই জন্য আজকের একটু পুজো দেওয়ার চাপটা কম আছে। আর পুজো দিতে গেলে তো এখন প্রায় আধা ঘন্টার ব্যাপার, কারণ ঠাকুর ঘরে প্রায় অনেক কাজই থাকে। কি বলো তো বন্ধুরা, একা হাতে সংসারের হাল ধরেছি, তাই এসব কাজ করতে করতে না এখন অনেকটাই আমি ক্লান্ত বোধ করি। কিন্তু যতই হোক নিজের সংসার কেউ তো করার নেই, নিজেকেই করতে হবে। তাই সমস্ত কিছু মানিয়ে গুছিয়ে নেওয়াটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। তো আমি এখন সেটাই করি জানো তো, মানে কারোর ওপর যদি রাগও হয় বা কিছু অভিমানও হয়, সেটা নিজের মধ্যেই রেখে দিই, আস্তে আস্তে সমস্ত কিছুই ঠিক হয়ে যায়। আর এখন না অনেকক্ষণ পর তোমাদের সাথে আবার দেখা করলাম, মানে ভ্লগে, কারণ এখন প্রায় সন্ধে বাজে, ধরো ওই ছটা নাগাদ। তো এখন এসে আবার ভ্লগটা কন্টিনিউ করলাম। এই বালিশের ওয়ার্ডগুলো আমি সকালবেলা ধুয়ে দিয়েছিলাম, আর এই বেড কভারও আমি সকালবেলাই পেতেছি। ধরো আজকে সমস্ত কিছুই চেঞ্জ করছি, মানে দুটো ঘরের বেড কভার চেঞ্জ করেছি, সমস্ত কিছুই কেচে ধুয়ে মেলেছি। আর এগুলো শুকনোও হয়ে গেছে, তাই ভাবলাম আর পড়ে থাকে কেন, এগুলো এখন পরিয়েই দিই। এরপরে তো আবার সন্ধ্যে দিতে যেতে হবে। আর এখন যেহেতু বেলাটা একটু বড় হয়েছে, তো প্রায় ছটার পরই সন্ধে হয়, তাই এখন আর সন্ধ্যের তাড়াহুড়ো থাকে না। আর দুপুরবেলা না ভাত খাবার পর এতটাই ক্লান্ত লাগছিল, তো শুয়ে পড়েছিলাম, তাই জন্য আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি। একেবারে সন্ধেবেলা এসে ভিডিওটা আবার কন্টিনিউ করছি। আর গরমকালে না বন্ধুরা ভাত টাত খাওয়ার পর দুপুরবেলাটা ভীষণই ঘুম পায়। শীতকালে অতটা ঘুম পায় না, মানে আমার তো সেটাই হয়। আর গরমকালে না ভীষণ আমার ঘুম পায় ভাত খাওয়ার পর, তাই না দুপুরবেলা আর আমি পারি না বসে থাকতে আর কোনো কিছু কাজ করতে, তাই একেবারে ঘুমিয়েই পড়ি। আর এখন দেখো চলে এসেছি সন্ধে দিতে ঠাকুরকে, প্রায় সাড়ে ছটা বেজে গেছে। আর ঠাকুর ঘরটা না কালকের ভাবছি ভালো করে একটু পরিষ্কার করব, কারণ পরের দিনই তো বৃহস্পতিবার, একটু ভালো করে পরিষ্কার করতে হবে। কটা দিন আমি পুজো দিইনি, আমার বর পুজো দিয়েছিল, তো ঠাকুর ঘরটা না ভীষণই নোংরা করে রেখেছে। তো সমস্ত কিছু এখন পরিষ্কার করে তারপরে আমি সন্ধে দিচ্ছি, সেগুলো আর তোমাদের ভিডিওর মাধ্যমে দেখানো হলো না, তাহলে ভিডিওটা না বন্ধুরা অনেকটা বড় হয়ে যায় সব কিছু দেখাতে গেলে।
আর এখন দেখো তুলসীতলায় চলে এসেছি সন্ধ্যে দিতে, আর সাথে সাথে আমার ছেলেও চলে এসেছে। মানে একটুখানি চোখের আড়াল হলেই হয়েছে, ও চলে আসে ছাদে, জানে আমি ছাদেই আছি। এখন দেখো ছেলেকে নিয়ে পড়তে বসিয়েছি, কারণ আমি না পড়তে বসালে ও একা একা কখনোই পড়বে না। আর পরের দিনকারে তো হোমওয়ার্ক কিছু বাকি রয়েছে, সেগুলোও করাবো, কারণ ওর স্কুল রয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা একটুও ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।